দেখুন দেখি।
কেউ না, বুঝলাম না। ও হ্যালো ম্যাডাম, হ্যালো, এই যে আপনার পার্সোনাল আছে,
ও ঠিক আছে, আপনারা রাখুন তাহলে।
আপনার পার্সোনাল আছে অনেক ইয়া রাখবো কোথায় এটা?
আচ্ছা ওই যে ওই যে ওই তুললাম, আপনারা রাখুন।
উফ, অনেক দেখান তাই দেন।
আচ্ছা দিতেছি, বই নাম নেই।
হুম,
আরে বই নাম নেই।
কি কইতেছেন?
আরে বসেন না, আপনি তো খারাপ থাকে।
দেরি করা যাবো না, বুঝেন না, আমার আর আরেক জায়গায় যাইতে হইব, বুঝেন না?
আরেক জায়গায় যাইবেন?
এখন আবার যাইতে হইব, ওই যে ওই ইয়ে রাজবাড়ি যাইতে হইব, রাজবাড়ি পার্সেলটা দিয়ে তারপরে আসতে হইব, বুঝেন না?
আচ্ছা তাহলে ঠিক আছে, আপনি খারুন।
ভাবি তো দেখতে সুন্দরই আছে, দেওয়া যায় ভাবি,
আমরা কি করি, আমার কাছে তো টিয়া নাই, এখন আমি কি করবো?
ভাবি তো দেখতে ভালোই আছে।
সব টিয়া তো লয়ে গেছে। আচ্ছা শুনুন, আমার হাতে তো এখন টিয়া নাই, বুঝছেন, যা আছে আমার জামাই লয়ে গেছে গা।
হ্যাঁ,
তো
আরে এটা এটা বললে তো হবে না, কি কি বলেন আপনি?
দুই তিন দিন দেরি করে নেই।
আরে ভাবি না, নগদ লাগবে, বুঝেন না? পার্সেল আনা আনাইছেন আপনি, ই করবেন না,
আচ্ছা ঠিক আছে, এখন আমার তো কাছে টিয়া নেই, কিছু করার নাই, আমি কি করবো এখন?
কি করেন না আপনি?
আচ্ছা শুনুন, আমি আচ্ছা আমি জিনিস দেখতেছি, তাহলে খারি না।
আপনি জিনিসগুলো দেখে আমার টাকাটা দিয়ে দেন, আমি যাই গা, বুঝেন নাই? আর এটা কি করতেছেন আপনি?
আরে কি করতেছি এখন তো আপনি বাইরে যেতে পারবেন না, যদি এখন টাকা চাইন তাহলে আমি ফাঁসিয়ে দাম আপনার বাড়িতে, আমি সবাই চিৎকার করে ডেকে দিলাম, একেবারে সবাই আপনার দিব।
এটা কি সম্ভব ভাবে? আপনি এটা কি করলেন আমি বুঝলাম না হ্যাঁ
তাইলে বুঝতেছেন না আপনি? তা আপনি বুঝতেছেন না তো, আপনার আমি করতেছি না, আমার কাছে টিয়া নাই।
আপনার
টিয়া লাগলে আর কিছু লাগবো না আপনি?
আরে ভাবি আমার কিছু লাগবে না ভাবি, আমি ভাবি আপনি এই অত্যাচারটা বেশি করতেছেন বুঝছি।
কি কইন আপনি? আরে কি কইতেছেন আপনি? উঠতেছেন কি উঠুন কি কে দরকার নাই আপনার?
আল্লাহ রে আল্লাহ রে, আপনার আপনার জামাই যদি আসে আমার একটা বর্তা বানিয়ে ফেলবো, বুঝলেন?
এটা তো ঠিকই, আমার তো জামাই তো হয়তো না।
আচ্ছা ভাবি, আচ্ছা কি করবার চান আপনি সেটা বলেন।
একটা কাজ করেন, আমার কাছে টিয়া নাই তো, আপনার টিয়ার বদলে অন্য কিছু নিয়ে চলে যান,
ভাবি তাহলে তো আমার পকেট থেকে দিতে হবে, বুঝেন না আপনি?
দিবেন, সমস্যা কি?
আচ্ছা জান, আপনি যখন কইতেছেন কিছু করার নাই।
আচ্ছা ঠিক আছে।
এই সুযোগ কি আর আচ্ছা করেন যা। হ্যাঁ আপনি করেন। মনে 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 তো কইছিলাম না, মনে মনে কইছিলাম শালা এই ভাবিটা তো সুন্দরই আছি না।
কি বুঝতেছেন আপনি?
আচ্ছা যাই হোক, কামটা ভাবি আবার আপনি কি এটা ফার্ম করতেছেন আমার সাথে?
আরে না, সমস্যা নেই, আমি আপনাকে ই করতেছি, একটু দেখে রাখতাম নাকি?
যদি গেলেন ভাবি, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ দেখে খেলাম। ভাবি আমার যাই লাগাই
ঠিক আছে ঠিক আছে।
ভাবি আপনি এটা কি ই হইল
আরে দেখুন, দেখি খুলেন তাড়াতাড়ি।
কি করতেছেন ভাই, বুঝলাম না। আমি করে এলাম।
তো সেই একটা জিনিস ও আচ্ছা ম্যাডাম, আমি তাহলে যাই নাকি?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর আমাকে টাকা দিতে হবে না, আর পার্সোনাল নিতে হলে আপনার টাকা নগদ রাখবেন, বুঝছেন? এই কাজ আর জীবনে করবেন না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা যাই।